পদ্মা নদীর মাঝিতে মানিক বন্দ্যোপাধ্যায় একবার লিখেছিলেন, কুবের বলেছিল যে যত রকমের জাত-পাত, ছোঁয়াছুঁয়ি সবকিছু ডাঙার নিয়ম। জলে সেসব নিয়ম খাটে না। জলে শুধু মানুষ মানুষ থাকে আর জল থাকে। তো হাই আমার মিষ্টি বই পোকারা, আমি চলে এসেছি Sharmistha and Books-এ আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা যারা প্রথম এই চ্যানেলে আসছো তাদেরকে বলে রাখি, আমি শর্মিষ্ঠা আর আমি এখানে বই রিলেটেড অনেক ভিডিও বানাই, তোমাদের সাথে বই নিয়ে আড্ডা দিই। তাই তুমিও যদি আমার মতোই বই পাগল হও তাহলে প্লিজ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা অলরেডি এই চ্যানেলে অনেক দিন ধরে রয়েছে তারা তো আমার পুরনো বন্ধু, তাদের কাছে নতুন করে ইন্ট্রোডিউস করার নিজেকে কিছুই নেই। তোমরা এটাও জানো যে আমি প্রতি 2 মাস অন্তর আমার reading wrap up করি, যেখানে আমার পড়া বাংলা বইগুলো নিয়ে আর কখনো কখনো কোনো স্পেশাল ইংরেজি বই নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করি। আজকেও আমার মে জুন মাসে পড়া বইগুলোকে নিয়ে তোমাদের সাথে কথা হবে, আড্ডা হবে। এটা খুবই ক্যাজুয়াল একটা ভিডিও হয়, খুব একটা বেশি আমি ভেবে চিন্তে প্ল্যান করে করি না এই ভিডিওগুলো। তাই চলো দেখা যাক যে কি কি বই আমি এই 2 মাসে পড়লাম। আমার এই 2 মাসের রিডিং খুব একটা ভালো বলবো না, অনেক রকমের বাধা এসেছে। আমি ট্যুরে গেছিলাম, সেখান থেকে আমি ভীষণ অসুস্থ হয়ে ফিরি, আমার স্টমাক ফ্লু হয়। অনেক দিন যাবৎ বেড রেস্টে ছিলাম, তার মাঝখানেও নিজের কাজ নিয়েও একটুখানি ব্যস্ত ছিলাম। তাই এবারের রিডিং র্যাপ আপটা খুবই সংক্ষিপ্ত এবং খুবই স্লো। আর অনেক বই আছে যেগুলো ইনকমপ্লিট। তো ইনকমপ্লিট বইগুলো দিয়ে আমি প্রথমে শুরু করব, তারপরে কমপ্লিট বইগুলো নিয়ে তোমাদের সাথে কথা বলবো। আর ভিডিও শেষে যে চমকটা আছে সেটা হলো যে আমার প্রিয় একটা ইংরেজি বই যেটা এই 2 মাসের মধ্যে আমি পড়েছি, যেটা আমি অনারেবল মেনশনের মতো তোমাদের জানাতে চাই, কারণ বইটা ভীষণই সুন্দর এবং খুবই ইম্পর্ট্যান্ট একটা লেখা এই বছরের। আর কেন সেটা তখন বলবো, তাই ভিডিওটা শেষ অবধি দেখো। তাহলে চলো, ইন্ট্রো তো শেষ, এইবার আমরা সরাসরি দেখে নিই বইগুলো। প্রথমে রয়েছে দুটো কবিতার বই যেগুলো আমি শেষ করিনি, যেগুলো নিয়ে আমি কবিতার ভিডিওতেও কথা বলেছি। প্রথম হচ্ছে শক্তি চট্টোপাধ্যায়ের কবিতার তুলো ওড়ে, যেটার আমার মনে হয় মাঝামাঝি থেকে একটু বেশি পড়া হয়েছে, কিন্তু এখনও শেষের বেশ কিছুটা অংশ বাকি আছে। তো আমি যদি মানে অ্যাপ্রক্স বলি তাহলে 60% পড়া, 40% পড়া হয়নি। এই বইটার কবিতাগুলো আমার বিশেষ করে খুব ভালো লেগেছে। কবিতার ভাষা অনেকটাই অ্যাক্সেসিবল, যদি এমন কোনো পাঠক হয় যে কবিতা পড়তে চায় কিন্তু কবিতার মানে বুঝবে না এই ভেবে পিছিয়ে পড়ে, তাদের জন্য খুব একটা ভালো চয়েস। আর অনেক সুন্দর সুন্দর লেখা আছে, বিশেষ করে যেভাবে শক্তি চট্টোপাধ্যায় মেটাফোর হিসেবে পাথরকে ব্যবহার করেন সেইটা আমার ভীষণ ভালো লাগে। তো আমি রেকমেন্ড করবো যে এই বইটা সবাই পড়ো। এটা আমি দেশ থেকে নিয়েছি, 100 টাকা দাম ছিল তখন। দেশে এরকম ছোট ছোট কবিতার অনেক কালেকশন রয়েছে। আনন্দ সিগনেট থেকেও বার করে অনেক ছোট ছোট কালেকশন, সেরকমও কালেকশন আমার কাছে রয়েছে। কবিতা যারা ইন্ট্রোডাক্টরি লেভেলে পড়তে চায়, যারা জাস্ট শুরু করতে চায়, তাদের কবির লেখা স্টাইল সম্বন্ধে, ধরন সম্বন্ধে একটা আইডিয়া দেওয়ার জন্য খুব ভালো। নেক্সট যে বইটা আমি শেষ করিনি সেটা হচ্ছে সাগর থেকে ফেরা, প্রেমেন্দ্র মিত্রের লেখা। এটা আমি অ্যাকচুয়ালি সি বিচে বেড়াতে গিয়ে উড়িষ্যায় নিয়ে গেছিলাম। প্রচণ্ড চকচক করছে লাইট পরে এটা। এটা দেখতেই পাচ্ছ, রবীন্দ্র পুরস্কার প্রাপ্ত এবং একাডেমি পুরস্কার প্রাপ্ত। প্রেমেন্দ্র মিত্রের লেখা কবিতা আমি এই প্রথমবারের জন্য পড়ছি। আর আমি বলবো যে এই কবিতাগুলো পড়তে আমার একটু ডিফিকাল্টি হচ্ছে, কারণ যতটা সহজভাবে আমি শক্তি চট্টোপাধ্যায় বা সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা পড়েছি, ততটা মানে সহজবোধ্য কবিতা নয় এবং একটুখানি রিরিড করে ভেবেচিন্তে নোটস নিয়ে পড়াটাই ভালো। কিন্তু ওয়ার্থ it, প্রত্যেকটা লেখাই খুব সুন্দর এবং প্রেমেন্দ্র মিত্রের লেখার স্টাইলে অন্তমিল দেখা যায়, ছন্দ মিলিয়ে লেখা বেশি প্রবণতা দেখা যায় এবং তার গদ্য লেখার মধ্যে যে একটা স্বপ্নের জগৎ, একটা মিস্টিসিজম থাকে, সেটাও কিন্তু তার কবিতা লেখার মধ্যে বর্তমান। মানে একই কবিতার অনেক লেয়ারে মানে হয়, অনেক ভাবলে নতুন নতুন মানে বেরোয়। এই সমস্ত লেখা ভাবাতে সাহায্য করে। আর কবিতাগুলোর মধ্যে যেটা আমার বেস্ট ফিচার মনে হয়েছে, যেটা সবচেয়ে সুন্দর কবিতাগুলোর মধ্যে, সেটা হলো যে প্রকৃতির যে বিভিন্ন এলিমেন্ট এর সাথে মানবিকতাকে, মানুষের সমাজ জীবনকে খুব সুন্দরভাবে বেঁধে দিয়েছেন লেখক এবং বারবারই প্রশ্ন করেছেন এবং লেখাগুলো কিন্তু একটু ভেবে দেখলে পলিটিক্যাল কমেন্টারি করে, কিন্তু আপাত দৃষ্টিতে সেটা বোঝা যাবে না। কবিতাটা যদি আমি গভীরে পড়ি তাহলেই কিন্তু লেখকের যে আদর্শ বা রাজনৈতিক যে মন্তব্য সেটা প্রকাশিত হয়। তো সেই কারণে এই লেখাগুলো আমার খুব মানে ইন্টারেস্টিং মনে হয়েছে। এখনও বাকি রয়েছে অনেকগুলোই লেখা। মাঝখান থেকে আমি একটুখানি এলোমেলোভাবে পড়ছি। শেষের দিকের লেখাগুলো আগে পড়া হয়ে গেছে, প্রথম দিকেরগুলো লেখা আগে পড়া হয়ে গেছে, মাঝের কিছু অংশের লেখা এখনও পড়া নেই, তাই এটা এখনও অসমাপ্তই আছে। এটাও আমি তেজ থেকেই নিয়েছিলাম আর এটার দাম ছিল 80 টাকা। এর পরের বইটা আমি জুন মাসে সদ্য পড়া শুরু করেছি। মাত্র দুটো গল্প পড়েছি। এটা একটা গল্প সমগ্র, আর সেটা হলো নবনীতা দেবসেনের গল্প সমগ্র। এটা হচ্ছে খণ্ড 1।
এই বইটার মধ্যে প্রথম দুটো গল্প, একটা হচ্ছে চর্মচটিকা আর একটা হচ্ছে মশিয়ে হলো। এই দুটো লেখা আমি পড়েছি, ভীষণ মজাদার। চুপচাপ বসে আমি পড়তেই পারিনি, এত হেসেছি। ভীষণ মজাদার, ভীষণ রিলেটেবল, যেহেতু ফার্স্ট পার্সন ন্যারেটিভে লেখা, আমি করে লেখা। তো পড়তে পড়তে মনে হচ্ছে যেন আমি সত্যি কতটা গল্প কতটা বাস্তব জানি না, এমনভাবে বর্ণনা করেছেন গল্পগুলো নবনীতা দেবসেন যে চোখের সামনে দেখা যায় ঘটনাটা, আর ওই কারণে হিউমারটা আরও বেরিয়ে আসে। এখনও এই যে আমার নিজের হাতে তৈরি জোগাড় করা একটা বুকমার্ক, খবরের কাগজ দিয়ে বানানো। মাত্র দুটো গল্পই পড়েছি। প্রথম গল্পটা ছিল একটা হুলো বিড়ালকে নিয়ে, আর প্রজেক্ট চর্মচটিকা দ্বিতীয় গল্পটা খুব ইন্টারেস্টিং আর খুব হাসির, মানে যেভাবে এই সিনারিওটা তৈরি করেছেন নবনীতা দেবসেন, তার স্টাইল এই দুটো লেখার মধ্যে আমার খুব মনে করিয়ে দিয়েছে যেভাবে পাগলা দাশু সুকুমার রায় লিখেছেন, যেভাবে খুব মাইনিউট ডেসক্রিপশন দিয়ে পাগলা দাশু কীভাবে সেই পটকা ফাটিয়েছিল মিহিদানার হাঁড়ির মধ্যে, ওই ধরনের যে ডিসক্রিপশনগুলো যেগুলো আমাদের মাথার মধ্যে গেঁথে যায়, ওই স্টাইলে কিন্তু এখানে হাসির গল্পগুলো লেখা। আশা করছি এই বইটা থেকে আরও লেখা আমি পড়ব। আগামী reading wrap up-এ বাকি গল্পগুলো নিয়ে কথা বলতে পারবো। এটা দেশ থেকে আমি বইমেলার সময় নিয়েছিলাম। এটার মুদ্রিত মূল্য হচ্ছে 350 টাকা। একটানা সিরিয়াস লেখা পড়তে পড়তে মাঝে মাঝেই না মন একটুখানি বিরতি চায়, একটুখানি হালকা কিছু পড়তে চায়। আর সেই সময় কিশোর সাহিত্য পড়াটা আমার কাছে বেস্ট অপশন মনে হয়। আমি নিজে কিশোর সাহিত্যের মধ্যে অ্যাডভেঞ্চার খুব খুব এনজয় করি, কারণ সেটার সাথে আমার ছোটবেলাকার নস্টালজিয়া জড়িয়ে আছে। এই ধরনের লেখাগুলো গোগ্রাসে গিলতাম একসময়। তো এই কারণেই যখন আমি খুব অসুস্থ ছিলাম, এই জুন মাসের শেষের দিকটা আমি চুজ করেছিলাম একটু কিশোর সাহিত্য পড়ব। আর তার মধ্যে যে বইটা আমি পড়ছি সেটা অবভিয়াসলি ইনকমপ্লিটই রয়েছে, সেটা হচ্ছে রহস্য রোমাঞ্চ সমগ্র হেমেন্দ্র কুমার রায়ের লেখা। ওরে বাপরে! এই বইটা মানে ক কিলো ওজন জানি না, ভীষণ ভারী এবং অসুস্থ অবস্থায় ধরে রাখতে পারছিলাম, এরকমভাবে পড়ছিলাম, এরকমভাবে পড়ছিলাম। কিন্তু এই বইটা একটা জেম। পত্রভারতীর নিজের ভাষাতেই আমি বলছি, যেটা ব্যাকে লেখা আছে, তাহলে বুঝবে যে কেন জেম। রহস্য রোমাঞ্চ সমগ্র নামের এই সুবিশাল বইয়ে এক মলাটে স্থান পেয়েছে অধুনা দুষ্প্রাপ্য 22টি উপন্যাস, 17টি গল্প। মানে অসাধারণ একটা কালেকশন, 22খানা ছোটদের উপন্যাস। উপন্যাস না বলে উপন্যাসিকা বলাই ভালো, যদিও শারদীয়া পত্রিকায় ছোটদের উপন্যাসের লেন্থ যেমন হয় তেমনই এটা, কিন্তু এগুলো উপন্যাসিকা বা বড় গল্প বলাই ভালো। আর 17টা গল্প রয়েছে, সবকটা অ্যাডভেঞ্চার, রহস্য, রোমাঞ্চ নিয়ে।
আমি এখন অবধি ৩টে উপন্যাস পড়েছি এখান থেকে। আর এই কালেকশনটাও আমি খুবই তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছি বলা যায়। তাই একটু সময় নিয়ে নিয়েই পড়ব। এর মধ্যে থেকে প্রথম যে ৩টে উপন্যাস সেইগুলোই আমি পড়েছি। যার মধ্যে আমি অদ্ভুত একটা জিনিস আবিষ্কার করেছি, সেটা হলো অদৃশ্য মানুষ বলে একটা উপন্যাস লিখেছেন হেমেন্দ্র কুমার রায়, যেটা অবিকল বলা যায় এক প্রকার মানে অনুবাদ করে বা ইন্সপিরেশন নিয়ে নিজেদের এখানকার কনটেক্সটে লেখাটা লেখা হয়েছে। কিন্তু লেখাটা যে ইন্সপায়ার্ড ওই লেখাটা থেকে, সেটা আমি 100% শিওর। আর সেই লেখাটা হচ্ছে এইচ.জি. ওয়েলসের The Invisible Man or An Invisible Man, আমার মনে নেই। তবে সেটাও একজন অদৃশ্য মানুষকে নিয়ে লেখা এবং তিনিও বিজ্ঞানের নানা রকম এক্সপেরিমেন্ট করতে করতে নিজে অদৃশ্য হয়ে যায় এবং সেই যে শক্তিটাকে কাজে লাগিয়ে তিনি খারাপ পথে চলে যান। একদম হুবহু সেম প্লট, সেম টাইপের গল্প। তো আমি জানি না কোথাও এটা নিয়ে হেমেন্দ্র কুমার রায় বলেছেন কিনা, তবে নিজে এটা আবিষ্কার করে খুব ভালো লাগল। প্রথম যে উপন্যাসটা ছিল সেই চরিত্র দুটো হেমেন্দ্র কুমার রায় লেখায় আমি প্রথমবার পড়লাম। সেটা হচ্ছে রবিন আর হেমন্ত। এরা দুজন ওই হোমস আর ওয়াটসনের মতো জুটি, যারা রহস্য উদ্ঘাটন করে, গোয়েন্দাগিরি করে। আর তৃতীয় লেখাটা আমাদের সবার প্রিয় বিমল কুমারকে নিয়ে, হিমালয়ের ভয়ঙ্কর। কাকাবাবু আর ইয়েতির যে গল্পটা, সেটার সাথে অনেকে অনেকটা মিল পাবে, যদিও ইয়েতি পরে লেখা হয়েছে কাকাবাবু। কিন্তু এই লেখাটার মধ্যে যে পাহাড়ি জায়গাকার বর্ণনা রয়েছে, যেভাবে মানে সাসপেন্সটা তৈরি করা হয়েছে, অ্যাডভেঞ্চারটার মধ্যে প্রত্যেক পদে পদে যেভাবে বিপদ রয়েছে, সেটা ভীষণই টান টান উত্তেজনার এবং আমি বড় বয়সে পড়েও ভীষণ মানে কি বলব সাসপেন্সটা ইনভেস্টেড ছিলাম। খুবই ভালো লেগেছে আমার। আর এগুলো একদমই পারফেক্ট এসকেপিজম আমার মনে হয়। একদম বাস্তব থেকে দূরে চলে যাওয়ার জন্য বেস্ট অপশন হচ্ছে অ্যাডভেঞ্চার কিশোর সাহিত্য। আর সেটা যদি হেমেন্দ্র কুমার রায়ের হয় তাহলে তো কোনো প্রশ্নই ওঠে না। এই বইটার যে সালে প্রিন্ট হয়েছে সেটার প্রিন্টেড প্রাইস হচ্ছে 699 টাকা। কিন্তু আমি পুরনো বইয়ের মেলাতে এই বইটা পেয়েছিলাম 45% ডিসকাউন্ট। কারণ এই বইটার মধ্যে দাগছোপ আছে। এখন অবধি এই বইটার মধ্যে আমি কোনো ভুল বা মিসিং পেজ পাইনি, জানি না কপালে কি আছে। কিন্তু অনেকটাই ছাড়ে পেয়েছিলাম। নন্দনে যে বইমেলাটা হয়, এই পুজোর সময় হয়, শারদ বই উৎসব, সেখান থেকে। তো আমার খুবই লাভ হয়েছে, এত বড় একটা ভারী ভরকম বই। আর এটাও আমি আবার পড়ব, শুরু করব যখন বেশ কিছু লেখা পড়ে আবার একটা ফ্যাটিগ আসবে, আবার এটা তুলে নেব।
ইনকমপ্লিট বইয়ের ভান্ডার এখানেই শেষ। এবার যে যে বইগুলো আমি অ্যাকচুয়ালি কমপ্লিট করতে পেরেছি, হাতালি আমাকে, সেই বইগুলোকে নিয়ে কথা হবে। কিশোর সাহিত্য নিয়ে কথা হচ্ছে, তাই কিশোর সাহিত্য যেটা আমি এবারে শেষ করেছি সেটা দিয়ে শুরু করব। সবুজ দ্বীপের রাজা, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা, কাকাবাবু সিরিজের বই। এই বইটা আমি বেড়াতে নিয়ে গেছিলাম এবং এটা আমার রি-রিড। আমি কাকাবাবু সমগ্র থেকে এই লেখাটা পড়েছি, কিন্তু এই এডিশনটা আমার কাছে ছিল, এখান থেকে আমি প্রথমবার পড়লাম। আর কাকাবাবুর সমগ্র দ্বিতীয় খণ্ড আমার সবচেয়ে প্রিয়। প্রথম দ্বিতীয় খণ্ড দুটোই আমার সবচেয়ে ভালো লাগে। প্রথম দিকের লেখাগুলো আমার খুব প্রিয় এবং এই লেখাটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি আমার যে ঘুরতে যাওয়ার ভ্লগে। হ্যাঁ, তো সেই ভ্লগের লিঙ্ক আমি তোমাদের দিয়ে দিচ্ছি। চাঁদিপুরের ভ্লগে এই বইটা আমি ডিসকাস করেছি শেষের দিকে। তো যারা ভ্লগটা দেখতে না চাইবে তারা প্লিজ স্কিপ করে চলে যেও বইয়ের রিভিউটাতে। সেখানে আমি বইটা নিয়ে কথা বলেছি। কাকাবাবু আর সন্তু আন্দামানে যাচ্ছে, যেখানে জারোয়া দ্বীপের মধ্যে কয়েকজন বিদেশি আগন্তুক জারোয়াদের আক্রমণ করছে, তাদেরকে খুন করছে এবং তাদের থেকে কিছু দামি জিনিস নিয়ে নেওয়ার চেষ্টা করছে। ছোটদের লেখার মধ্যে খুব কম আমি এই রকম ভিজুয়াল ভিভিড লেখা দেখতে পেয়েছি। সেই সময়ে এই লেখাগুলো হতো। এখন অনেকটাই মানে লেখাগুলোর দিক বদলে গেছে যতটা আমি পড়ি। কিন্তু যেভাবে এক্সপ্লোর করা হতো এমন এমন জায়গা যেখানে ছোটরা কখনো যায়নি বা ছোটরা শুধু মনের জানলা দিয়েই দেখতে পাবে, ইমাজিনেশনেই দেখতে পাবে, সেই সব জায়গাগুলোকে ছোটদের সামনে জীবন্ত করে তোলা, যেভাবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় চাঁদের পাহাড়ে করেছেন, সেটা খুবই কঠিন কাজ। কারণ ওই জায়গাটা সম্বন্ধে আমাদের কোনো আইডিয়াই নেই। তো সেই জায়গাটার একটা ছবি তুলে ধরা, তারপরে প্লটটা নিয়ে কোনো খুবই কঠিন ব্যাপার। এবং এই লেখাটা যে কারণে আমার আরও ইন্টারেস্টিং লাগে সেটা হলো যে এটার এন্ডিংটা। এই এন্ডিংটা এত মনে আঘাত দেয়, ওই বয়সে আবার পড়লাম, আবারও কষ্ট পেলাম যে এতটা মানে মেলানকলিক একটা এন্ডিং ছোটদের লেখাতে খুব কম দেখতে পাই আমরা। আর কেন জানি না দুঃখের লেখা, কোনো লেখা যদি ট্র্যাজিকভাবে শেষ হয়, দেখবে সেটা অনেকদিন যাবৎ মনের মধ্যে থাকে। হ্যাপি এন্ডিং আমরা খুব তাড়াতাড়ি ভুলে যাই। দুঃখ আমাদের অনেকটা গভীরে গিয়ে আঘাত করে। আর তাই জন্য পৃথিবীর সবচেয়ে মানে বিখ্যাত যে যে লেখা সেগুলো কিন্তু ট্র্যাজেডি। সে দেবদাস হোক, সে শেক্সপিরিয়ান ট্র্যাজেডি হোক, রোমিও জুলিয়েট হোক, প্রত্যেকটা লেখাই কিন্তু শেষ হয়েছে খুব বিয়োগান্তকভাবে। এই লেখাটাও তাই। তাই আমার মনে হয় কাকাবাবু সিরিজের অন্যতম সেরা এই বইটা। আরও যদি ডিটেলসে তোমরা জানতে চাও, এছাড়াও আমি একটা ইংরেজি বইয়ের সাথে, ইংরেজি একটা ক্লাসিক বই যেটা মানে সাহিত্যে খুব বিখ্যাত একটা বই, চর্চিত বই, সেটার সাথে এই বইটা নিয়ে আলাদা করে প্যারালালি ডিসকাস করেছি। তো সেইটা দেখতে গেলে প্লিজ তোমরা ওই ভ্লগের লিঙ্কটায় ক্লিক করো। আর আনন্দর এডিশন ১৫০ টাকা দাম। কার কমে তো আনন্দতে এখন মনে হয় ২০০ টাকার ৩০০ টাকার কমে আর বই হয় না। তো এটার দাম ছিল ১৫০ টাকা। এখন মনে হয় এটা ৩০০ টাকা হয়ে গেছে।
আজকের র্যাপ আপের একটা মাত্র বই যেটা আমাকে সত্যিই হতাশ করেছে সেটা হলো রাজর্ষি দাশভৌমিকের লেখা কলকাতা নোয়া, যেটা গোয়েন্দা কানাইচরণ সিরিজের লেখা। আমি বোধহয় একটু বেশি আশা করছিলাম এই লেখাটার থেকে, আর আমি সত্যি খুব হতাশ হয়েছি। আমি হয়তো কৌশিক মজুমদারের সূর্যতামসী লেভেলের লেখা আশা করছিলাম, যেটা আমার আশা করা মনে হয় না উচিত হয়েছিল, কারণ সূর্যতামসী একটাই হয়। এবং যেহেতু এটা পুরোনো দিনের আনসলভড মিস্ট্রিজ নিয়ে লেখা, তো আমি আরেকটু বেশি এনগেজিং লেখা এক্সপেক্ট করেছিলাম। সেই অনুযায়ী এই লেখাগুলো, তিনটে উপন্যাস আছে, খুবই আমি বলবো slow paced, but slow paced মিস্ট্রিতে আমার প্রবলেম নেই। আমার যে খুব থ্রিলিং মিস্ট্রি হতে হবে তার কোনো মানে নেই, স্লো পেসড হতেই পারে। কিন্তু সমস্যাটা হচ্ছে এটা ড্র্যাগড লেগেছে আমার, মানে আমার ইন্টারেস্টটা থাকছিল না। যেখানে গোয়েন্দা গল্প হোক বা এরকম ইনভেস্টিগেশনের গল্প, থ্রিলার ধর্মী মিস্ট্রি গল্প, সেগুলো আমাদেরকে একদম মানে হুকড করে রাখে যে আমরা পরের পাতা না উল্টে থাকতে পারি না। সেই এলিমেন্টটা এটার মধ্যে নেই। উল্টে একটুখানি কি জানি আমার খুব রেপিটেটিভ লেগেছে এবং যে কেসগুলো নিয়ে ডিল করা হয়েছে এখানে, সেই কেসগুলো আমার ততটা ইন্টারেস্টিং লাগেনি। মানের বিচারে তৃতীয় গল্পটা চড়াই হত্যা রহস্য যেটা, সেটাই একমাত্র একটু ইন্টারেস্টিং ছিল। মানে প্রথম দিকে আমি ভুলও পেয়েছি একটা, সেটা তো ছেড়েই দিলাম, কিন্তু ওভারঅল আমার এক্সপেকটেশন অনেক হাই ছিল, এটা নিয়ে আমি অনেক এক্সাইটেড ছিলাম, কিন্তু ততটা ভালো লাগেনি। তোমরা যদি আমাকে কোনো এমন থ্রিলার বা মিস্ট্রি কন্টেম্পোরারি রাইটারদের লেখা যেটা পড়ে তোমার মনে হয়েছে যে না এটা সত্যিই অনবদ্য এবং তোমরা চাও যে আমি সেটা পড়ি, রিভিউ করি, তাহলে প্লিজ কমেন্টে আমাকে জানাও। কারণ এইটা পড়ে আমি ভীষণ ডিসঅ্যাপয়েন্টেড এবং নিজে থেকে আর কিছু কন্টেম্পোরারি এরকম জনরাল লেখা চুজ করতে আমার একটুখানি ভয় লাগছে। তো তোমাদের যদি মনে হয় এরকম কোনো লেখা আছে যেটা লাইক পরের পেজ না উল্টে থাকা যাচ্ছে না, এমন এক্সাইটিং এবং অ্যাকচুয়ালি এনগেজিং, মানে স্লো পেসড হলে আমার প্রবলেম নেই যদি সেটা আমার লেখা দিক থেকে আমাকে হুকড রাখতে পারে, তো সেরকম কোনো লেখা যদি তোমরা আমাকে সাজেস্ট করতে চাও তাহলে প্লিজ কমেন্ট করো। কারণ এরকম না, একদম ভালো লাগেনি। এটা বৈভাষিক থেকে বেরিয়েছে, 320 টাকা দাম। যদি কেউ এরকম একটু মানে স্লো পেস, একটুখানি মানে রিল্যাক্সড ভার্সন মিস্ট্রি পড়তে চাও I guess, তাহলে আমার মনে হয় পড়তে পারো। আমার মিস্ট্রি বা থ্রিলারের প্রেফারেন্স এইটা নয়, ব্যাড লাক। আজকের লিস্টের শেষ বাংলা বইটা যেটা খুবই ভালো লেগেছে আমার, আর যেটা নিয়ে আমি পোস্ট করেছি ইউটিউবে, সেটা হলো অহনা বিশ্বাসের লেখা লেডিস কম্পার্টমেন্ট। এটা দে বুক স্টোর থেকে বেরিয়েছে। এটার মুদ্রিত মূল্য 500 টাকা।
প্রথম যখন বইটার বিজ্ঞাপন দেখেছিলাম আমি বইমেলার আগে, তখনই আমার ভীষণ ইন্ট্রিগিং লাগে লেখাটার সম্বন্ধে যে পোস্টটা ওনারা করেছিলেন ডে বুক স্টোর থেকে, সেটা পড়েই আমার ভীষণ ইন্টারেস্টিং লাগে। অনেকগুলি মহিলা চরিত্র যাদের সম্পর্কে সুতো একটাই, সেটা হলো এই লেডিস কম্পার্টমেন্ট। তারা ডেলি প্যাসেঞ্জারই করেন লেডিস কম্পার্টমেন্টে। প্রত্যেকের জীবনের আলাদা আলাদা দুঃখ, যন্ত্রণা, কষ্ট, সেই সমস্ত কিছু এক জায়গায় করে সেই সমস্ত মানুষগুলোর জীবনকে প্রতিটা চ্যাপ্টারে দেখানো। প্রথমেই যে ডিফিকাল্টিটা আমার হচ্ছিল পড়ার সময় সেটা হলো যে এতগুলো মহিলা চরিত্র, তাদের জীবনে এত কিছু ঘটেছে, তো সেইগুলো কখনো কখনো গুলিয়ে যাচ্ছিল যে কার সাথে কি হয়েছে, কার লাইফের স্টোরি কোনটা। তো ওইটা যখন একবার মাথায় বসে যায় তখন এত মানে রিলেটেবল লাগে এই চরিত্রগুলো, চরিত্রগুলোর জন্য এত এমপ্যাথি আসে, তাদের জন্য অ্যাকচুয়ালি আমার পাঠক হিসেবে কষ্ট হয়, তাদের সঙ্গে হেসেছি, কেঁদেছি। এত ভালো চরিত্র তৈরি করা হয়েছে এই বইটার মধ্যে এবং তারা প্রত্যেকে রিলেটেবল। কেউ কিন্তু খুব পারফেক্ট মেয়ে নয়। মানে তাদের জীবনে যে ঘটনাগুলো ঘটছে সেখানে ভুল ত্রুটি নিয়েই তারা মানুষ, রক্ত মাংসের মানুষ, এবং সেই কারণেই হয়তো আরও বেশি চরিত্রগুলোর জন্য আমাদের ইমোশন জাগে। কারণ এই রকমের মেয়েরা আমাদের মধ্যেই রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যারা অনেক এমন কষ্ট দুঃখের মধ্যে দিয়ে নীরবে যায়, সেগুলো সবসময় আমরা বুঝতে পারি না এবং অনেক তাদের জীবনের কথাই হয়তো আমাদের কানাকানি গসিপের মধ্যে থেকে যায়। আসলে সেই জীবনটা যাকে বাঁচতে হয় তার যে কষ্টটা, কারোর স্বামীর পরকীয়া, কারোর নিজের অন্য একজন পুরুষের প্রতি ভালোবাসা ফিল করা, কারোর একাকিত্ব, একা সন্তানকে বড় করা, এরকম বিভিন্ন ঘটনা যা সমাজের যে চরিত্রের মাপদণ্ডে হয়তো বিচার করলে অনেক ক্ষেত্রেই তাদেরকে ভুল দিকেই পাবো। কিন্তু মানুষের মাপকাঠিতে যদি বিচার করি তাহলে তাদের যে জীবনের অবস্থাটা সম্বন্ধে আমাদেরও সমবেদনা আসবে। আর এই সমস্ত চরিত্রগুলোকে এত সুন্দরভাবে স্টাডি করেছেন অহনা বিশ্বাস, সেটা কমেন্ডেবল। আর লেডিস কম্পার্টমেন্টে যাওয়ার যাদের অভিজ্ঞতা আছে, আমাদের এখানে যে পাঠকরা আছো যারা লেডিস কম্পার্টমেন্টে যাও, তারা আমার মনে হয় খুব রিলেট করতে পারবে। এই ধরনের চরিত্রগুলো, তাদের জীবনের গল্পগুলো আমরা চারপাশে দেখি এবং এমনভাবে ওই জগৎটা তৈরি করেছেন অহনা বিশ্বাস যেন পৃথিবীর যে নিয়ম কানুন সমাজ, সেখান থেকে একটা আলাদা জাজমেন্ট ফ্রি একটা জায়গা, একটা নিঃশ্বাস নিতে পারা, একটা স্বাধীনতা ফিল করার জায়গা ওই লেডিস কম্পার্টমেন্টটা। ঠিক যেরকমভাবে পদ্মা নদীর মাঝিতে মানিক বন্দ্যোপাধ্যায় একবার লিখেছিলেন, কুবের বলেছিল যে যত রকমের জাত-পাত, ছোঁয়াছুঁয়ি।
সব কিছু ডাঙার নিয়ম। জলে সেসব নিয়ম খাটে না। জলে শুধু মানুষ মানুষ থাকে আর জল থাকে। তো ঠিক এরকমই এখানেও তাই যে যত রকমের ভেদ বিভেদ, যত রকমের ক্লাস ডিস্ট্রিবিউশন বলো, যাই বলো, সেই সমস্ত ভেদাভেদগুলো এই লেডিস কম্পার্টমেন্টে গিয়ে খুব ব্লারি হয়ে যায়। আর সেই সীমারেখাগুলো মুছে গিয়ে মেয়েরা শুধু মেয়ে হয়ে ওঠে এবং একে অন্যের দুঃখ ভাগ করে নেয়। এখানে যেটা আরও আমার মনে হয়েছে সবচেয়ে ভালো দিক লেখাটার, সেটা হচ্ছে যে প্রথম থেকেই আমরা কিন্তু সমাজের সব স্তরের মানুষদের, সব শ্রেণীর মানুষদের মধ্যে নারীদের দেখতে পাই এবং সেখানে শিক্ষিকা থেকে গণিকা সবাই রয়েছে। সেখানে পোলিও রোগ থেকে, কুষ্ঠ রোগ থেকে, এইডস রোগ থেকে সমস্ত রোগে ভোগা মেয়েরা রয়েছে। সেখানে ভিক্ষা করা মেয়েরা রয়েছে, সেখানে পঙ্গু মেয়েরা রয়েছে। মানে এমন একটা জায়গা যেখানে সমাজের সব ধরনের জায়গা থেকে মেয়েরা এসে মিলিত হচ্ছে, তাদের কাজের জন্য এক জায়গা থেকে এক জায়গায় যাচ্ছে। তো সেই একটা জায়গায় কিন্তু এই ধরনের মেয়েদের জীবনের বিভিন্ন রকমের স্ট্রাগলগুলো দেখতে পাচ্ছি আমরা, যেটা আমরা বৃহত্তর সমাজে একে প্রত্যেকে প্রত্যেকের বৃত্তের মধ্যে থাকি বলে বুঝতে পারি না। বারবারই বলা হয় যে ক্লাস নিয়ে সচেতনতা ছাড়া ফেমিনিজমও হয় না। মানে নারীবাদ নিয়ে কথা বলতে গেলে শুধু উচ্চবিত্ত চাকরি করা নারীদের কথা বললেই হবে না, যারা পিছিয়ে পড়া নারী তাদের কথা কিন্তু সবার আগে বলতে হবে, কারণ ক্লাস ছাড়া কোনো ডিসকাশনই সম্ভব নয়। আমরা এমন একটা পুঁজিবাদী সমাজে থাকি যেখানে প্রত্যেকটা অর্থনৈতিক শ্রেণী তাদের আলাদা আলাদা জীবন, আলাদা আলাদা স্ট্রাগল, এই ভেদাভেদটা আমরা ভুলে যেতে পারি না। আর ভারতে তো কাস্ট এবং রিলিজিয়নেরও একটা বড় জায়গা রয়েছে। তো সেই বিষয়গুলোকে এই মেয়েদের যে গার্হস্থ্য জীবনের যে গল্প, তাদের ডোমেস্টিক লাইফ, সেই গল্পের সঙ্গে জুড়ে দিয়েছেন অহনা বিশ্বাস। সেখানে আমার মনে হচ্ছে যে এই লেখাটা খুব ইম্পর্টেন্ট লেখা এবং অনেকদিন অবধি এটা আমি মনে রাখবো, আমি লোকের রেকমেন্ড করবো পড়তে। ভিডিওটা শেষ করব যে লেখাটা দিয়ে, সেটা হচ্ছে একটা ইংরেজি বই যেটা আমি may june মাসের মধ্যে শেষ করেছি, আর এইটাই আমার আজকের ভিডিওর অনারেবল মেনশনে থাকবে। আমার ইংরেজিতে পড়া বইগুলো নিয়ে যদি তোমরা ডিটেলস দেখতে চাও তাহলে হার এন্ডলেস টিবিআর আমার দ্বিতীয় চ্যানেল, ইংরেজি চ্যানেল, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ। এখানেও আমি খুব তাড়াতাড়ি আমার may june মাসে পড়া ইংরেজি বইগুলো নিয়ে reading wrap up পোস্ট করবো, তো সেটাও তোমরা দেখতে পারো। আর সেখানেও এই বইটা নিয়ে আবার কথা হবে। কিন্তু এখানে অনারেবল মেনশন হিসেবে আমি বলবো বানু মুশতাকের লেখা হার্ট ল্যাম্প এই বইটার কথা। এটা পেঙ্গুইন থেকে বেরিয়েছে, আর এই বইটা 2025 সালে বুকার প্রাইজ জিতেছে, তোমরা হয়তো অনেকেই জানো। বানু মুশতাক এই লেখাটা লিখেছেন কন্নড় ভাষায়। এই প্রথম কোনো গল্প সংকলন বুকার প্রাইজ পেল এবং তাও কন্নড় ভাষা থেকে ট্রান্সলেটেড একটা বই পেল। এটা একটা অনেক বড় ঘটনা, বিশ্ব ইতিহাসেও একটা অভূতপূর্ব ঘটনা এটা। কারণ এই বইটার মধ্যে এত অপূর্বভাবে বানু মুশতাক পিছিয়ে পড়া মেয়েদের গল্প বলেছেন সমাজে, যে মেয়েদের কথা আমরা হয়তো রোজ ভাবিও না। হার্ট ল্যাম্প রিপ্রেজেন্ট করে এমন কিছু মেয়েদের গল্প যারা আমাদের সমাজে মাইনরিটি, যারা প্রান্তিক মেয়ে, তারা মুসলিম কমিউনিটি থেকে বিলং করা প্রান্তিক মেয়ে, বিভিন্ন দিক থেকে সমাজে তারা অপ্রেসড, সমাজে পুরুষের দ্বারা, সমাজে মেজরিটি দ্বারা, সবার দ্বারাই কিন্তু তারা শোষিত। এবং সেই জায়গা থেকে তারা কি করে ঘুরে দাঁড়ায়, তারা কি করে রুখে দাঁড়ায়, তার গল্প বলে হার্ট ল্যাম্প। আজকালকার দিনে বিশ্ব সাহিত্যে একটা প্রবণতা দেখা যাচ্ছে, খুব প্রেটেনশিয়াস লেখা, যেখানে গল্প বলবো না, একটু স্ট্রাকচার ভেঙে অন্য কিছু করব, কিন্তু সেই গিমিকটার ভেতরে কোনো সাবস্টেন্স নেই, তার ভেতরে মানে কোনো ডেপথ নেই, কোনো সোল নেই। তো সেই সোলটা যদি আমরা খুব ডেসপারেটলি খুঁজি কোনো লেখার মধ্যে, তাহলে হার্ট ল্যাম্পের মতো বইতে তুমি পাবে। খুব সিম্পল ভাষায় লেখে। এবং যারা ইংরেজি পড়ো না, যারা মানে ইংরেজি সাহিত্য খুব একটা পড়ো না, বা যারা খুব লাইট লিটারেচার পড়ো ইংরেজি সাহিত্যে, যারা কমফোর্টেবল কন্টেম্পোরারি থ্রিলার বা রোম্যান্স পড়ো, ভাবো যে এইগুলো আমার কমফর্ট জোন, তারা কিন্তু চোখ বন্ধ করে এই বইটা কালেক্ট করতে পারো। এবং আমি তোমাদেরকে বলছি যে এই বইয়েতে এমন কোনো ভাষা নেই বা এমন কোনো শব্দ নেই যেটা তোমাদের বুঝতে অসুবিধা হবে যদি তুমি বিগিনার লেভেলে ইংরেজি বই পড়তে অভ্যস্ত হও। মানে ভাষা নিয়ে, স্ট্রাকচার নিয়ে কোনো রকমের কায়দা করার চেষ্টা করেনি লেখিকা। তিনি খুব গল্পগুলো সহজ সরলভাবে বলতে চেয়েছেন, কিন্তু সেই সহজ বলার মধ্যে যে শক্তিটা রয়েছে না, সেইটা না অ্যাপ্রিসিয়েট করে পারবে না। এই লেখাগুলোর মধ্যে ব্ল্যাক কোবরাস হচ্ছে আমার সবচেয়ে প্রিয় লেখা। যেভাবে লেখাটা শেষ হয়, মানে দুর্ধর্ষ। এই ধরনের যে স্টাইল লেখার বা যেভাবে লেখিকা ঘটনাগুলো বিবরণ দিচ্ছেন, যেভাবে তিনি তার প্রেক্ষাপটগুলো সিলেক্ট করেছেন গল্পে, যারা মান্টোর লেখা পড়েছো বা ইসমাত চুগতাইয়ের লেখা পড়েছো, ভারতীয় এই ধরনের লেখকদের লেখা পড়েছো, যারা প্রান্তিক মানুষদের নিয়ে কথা বলে, সমাজে যারা একদম উপেক্ষিত তাদের নিয়ে কথা বলে, তাদের স্টাইল বা তাদের লেখার প্রেক্ষাপটের সাথে মিল পাওয়া যাবে। ট্রান্সলেশনের প্রশংসা করতেই হয়, কারণ এই ধরনের একটা কাজ যেটা অরিজিনালি অন্য ভাষায় লেখা, সেটাকে ইংরেজি ভাষায় ট্রান্সলেট করার জন্য মানে শুধু ওয়ার্ড টু ওয়ার্ড ট্রান্সলেট করলে হয় না। অনুবাদ কাজটা খুব কঠিন একটা কাজ এবং খুব আন্ডার অ্যাপ্রিসিয়েটেড কাজ বলে আমার মনে হয়। সেখানে দীপা ভাস্তি যেটা করেছেন সেটা আউট অফ the world, ভাবা যায় না। কারণ যখন আমি প্রথম লেখাগুলো পড়তে শুরু করি আমার একবারও মনে হচ্ছিল না যে আমি ট্রান্সলেটেড কিছু পড়ছি। মনে হচ্ছিল অরিজিনাল ভাষাতে এভাবেই লেখা। তো এই জিনিসটা অ্যাচিভ করতে পারা একটা বিশাল বড় ব্যাপার। আর তো যারা পড়োনি এবং লিটারেরি ফিকশন সম্বন্ধে যাদের একটু ধারণা যে এই লেখাগুলো হয়তো বোরিং হয়, কঠিন হয়, ভারতীয় লেখকদের লেখা আরও আমরা পড়লে সেটার চেয়ে বড় দেশপ্রেম, প্যাট্রিয়টিজম আর কিছু হবে না। যখন আমরা ভারতবর্ষ থেকে উঠে আসার লেখাগুলোকে তার প্রকৃত জায়গাটা দেবে এবং বিশেষ করে রিজিওনাল লেখাগুলো, যেখানে এমন এমন মানুষদের কথা বলা হয় যাদের নিয়ে সমাজের উচ্চ স্তরে কোনো আলোচনা হয় না। তাই প্লিজ আমি রিকোয়েস্ট করবো যে হার্ট ল্যাম্প পড়ো। আর এই বইটা পড়ার পর আমারও মনে হলো যে আমার হৃদয়ে এমন একটা দ্বীপ লেখিকা জ্বেলে দিয়েছেন যেটার আলো এবং উষ্ণতা আমি বয়ে নিয়ে যেতে চাই, যেটা আমাকে অনেক বেশি এমপ্যাথি শিখিয়েছে এবং অনেক বেশি আরও নিজের যে জেন্ডার তাদের স্ট্রাগল এবং প্রান্তিক জায়গা থেকে আসা মেয়েদের স্ট্রাগলের প্রতি আরও বেশি সমব্যথী করেছে। আজকের মতো কিন্তু reading wrap up এখানেই শেষ করলাম। মে জুন মাসের reading wrap up কেমন লাগলো আমাকে জানাও। আর জুলাই মাসে আমি কি কি বই পড়বো সেটা নিয়েও তোমাদের সাথে খুব শিগগিরই কথা হবে। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটা লাইক করো, কমেন্ট করো কেমন লাগলো আমাকে জানিও। আর তোমার বই পাগল বন্ধুদের সঙ্গে এই ভিডিওগুলো শেয়ার করে নিও, যদি তারাও আমাদের মধ্যেই বই পোকা হয়।